হাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা জানতে চলেছি জংকুক এর সম্পর্কে অজানা কিছু ফ্যাক্টস। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার 1, জংকুক অবসর সময়ে ফটোগ্রাফি এবং এডিটিং করতে পছন্দ করে, যেটি আমার অনেক পছন্দ। নাম্বার 2, একদিন সকল বিটিএস মেম্বাররা তাদের ছোটবেলা সম্পর্কে কথা বলছিল। তখন জংকুক বলে যে সে একবার কুকুরের সাথে ফাইটিং করেছিল, কারণ কুকুরটি অনেক বেশি চিল্লাচ্ছিল এবং সে বলে যে কুকুরটি তার থেকেও বড় ছিল। নাম্বার 3, জংকুক একবার বলেছিল যে তার স্কুলের পড়াশোনা একদমই ভালো লাগতো না, সে স্পোর্টস অনেক পছন্দ করত। নাম্বার 4, জংকুককে একবার তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল। তখন জংকুক বলে যে সে তার বাবার মাত্র 25 বছরের ছোট। নাম্বার 5, যে সকল মেয়েরা ছোট জামা কাপড় পরে সেই সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না। জংকুক এই সম্পর্কে বলেছিল যে যেসব মেয়েরা অতিরিক্ত ছোট জামা কাপড় পরে এবং মানুষের দৃষ্টিতে ওই জামাটা খারাপ দেখা যায়, সে সকল মেয়েদেরকে জংকুক পছন্দ করে না। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো আর্মিস। আল্লাহ হাফিজ, বাই।